ব্যারিস্টার সুমন ভাইকে দৃষ্টি আকর্ষণ করব শুধু আমার অডিয়েন্সদের মাধ্যমে। আপনারা ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, ভিডিওটা যেন ব্যারিস্টার সুমন ভাইয়ের কান পর্যন্ত যেন পৌঁছে যায়। আর প্রথমে কয়েকটা কথা বলতে চাই। আপনারা হয়তো মালদ্বীপ প্রবাসী সবাই হয়তো অবগত যে আমার হাসান ভাইয়ের ডেড বডিটা বাংলাদেশে নেয়নি ইউএস বাংলার মতন একটা ফ্লাইট। ইউএস বাংলা ফ্লাইটটা হওয়ার পরে মালদ্বীপে যখন প্রথম ফ্লাইট শুরু হয়, তখন আমরা প্রবাসীরা যে এত পরিমাণ খুশি হয়েছিলাম যে আমার একটা দেশের একটা ফ্লাইট আসছেন, আমরা সবাই মিলে এই দেশের ফ্লাইটটাকে একটা সাপোর্ট দেই। কেন কেন জানেন? আমার দেশে যাবে টাকাটা। আজকে যদি আমরা প্রবাসীরা যে 1 কোটি 20 লক্ষ প্রবাসীরা যে সবাই চিন্তা করি, আমরা যদি দুটো টাকা ইনকাম করি, আমরা টাকাটা বাংলাদেশে পাঠালে আমার দেশ উন্নয়ন হবে। আর যদি ইউএস বাংলা দিয়ে যদি আমরা ইউজ করি, ইউএস বাংলাকে যদি ইউজ করি, তাহলে আমার বাংলাদেশে হয়তো টাকাটা যাবে। আর তারা কি করে ভাই, এই যে যত পরিমাণ না খুশি হয়েছিলাম, তার চেয়ে বেশি আজকে কষ্ট পেয়েছি। তারা এই যে আমার স্ক্রিনের উপরে হয়তো ভিডিওটা দেখেছেন, আর না হলে ভিডিওটা দেখেন, ওনারা আমার হাসান ভাইয়ের ডেড বডিটা বাংলাদেশে নেননি, এই বিদায় রয় নাই মালদ্বীপে। এই ডেড বডিটাও আমরা প্রবাসীরা মিলে বাংলাদেশে পাঠিয়েছি শ্রীলঙ্কা বিমান দিয়ে। আরে ভাই, আপনার কথা আমরা চিন্তা করি, আপনারা আমাদেরকে জীবিত জীবিত হলে আপনারা নিয়ে যাবেন, মৃত হলে নিবেন না ভাই। তাইলেও ভাই আমরাও চাই না জীবিত অবস্থায় আপনাদের বিমান দিয়া বাংলাদেশে যাইতে। আরো কি অন্যান্য দেশের বিমান নাই? আছে ভাই, আছে। এই যে আমার পাশের দেশ শ্রীলঙ্কা বিমান তো, শ্রীলঙ্কার এয়ারলাইন্সের লোক তো পারে নাই আমাদের ডেড বডিটা প্রবাসে ফালায় যাইতে ভাই। কেউ ভাই, আপনারা কি প্রতিবাদ করবেন না? সুমন ভাই, আপনি যদি আমাদের প্রবাসীদেরকে ভালোবেসে থাকেন, আপনি যথেষ্ট আমাদেরকে সম্মান করেন। আপনি যখন এই যে নির্বাচনে যখন পাশ হয়েছেন, আপনি সর্বপ্রথম আমাদের প্রবাসী ভাইদের কাছে যেয়া এয়ারপোর্টে গিয়া সম্মান জানাইছেন। আজকেও আমরা একটা আপনার কাছে একটা বিচার দিয়ে গেলাম যে আমাদের প্রবাসী ভাইদের ডেড বডি নাকি ইউএস বাংলা দিয়া নিব না ভাই।
পারেন আমাদের প্রবাসী ভাইদের একটু হেল্প করেন, যেহেতু আপনি আমাদের প্রবাসী ভাইদেরকে যথেষ্ট সম্মান করেন। বাংলাদেশে কোনো এমপি মন্ত্রীকেই আমি দেখি না আপনার মতন যেভাবে এয়ারপোর্টে গিয়া সম্মান জানিয়ে আসছেন প্রবাসীদেরকে। আশা করি আপনিও আমাদের এই কথাটা রাখবেন। মালদ্বীপ প্রবাসী হাসানের ডেড বডিটা ওনারা কিভাবে ফেলে গেল আর আমার পাশের দেশ শ্রীলঙ্কা কিভাবে নিয়ে গেল, এই বিষয়টা নিয়ে আপনি একটু সংসদে কথা বলবেন আশা করি। আর সকল প্রবাসী ভাইদেরকেও আমি অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে সুমন ভাইয়ের কান পর্যন্ত পৌঁছে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।